যাদের থাইরয়েড আছে তারা কোনো সময় মেডিসিন বন্ধ দেবে না। এটা আমি কিন্তু এই জিনিসটা জানি, তারপরেও আমি ভুল করেছি। ভুল করেছি মানে আমি রিসেন্ট 2 মাস আগে আমি হচ্ছে থাইরয়েড চেক করেছি, আমার থাইরয়েড একদম নেই, যেখানে হচ্ছে পুরো জিরো থাইরয়েড। তাও তবু আমাকে ডাক্তার বলেছে যে 25 পাওয়ারের যে থাইরয়েড সেটাকে হাফ খেতে বা 12 বা 12.5 যে পাওয়া যায় সেইটা খেতে। তা আমি কি করছি, 12.5টা পাওয়া যাচ্ছিল না বলে 25টাই হচ্ছে হাফ, মানে হাফ তো করা যায় না, একদম ছোটো, ওই জন্য সেটা হচ্ছে একদিন 25 খেতাম, একদিন গ্যাপ দিতাম, আবার একদিন খেতাম, একদিন। এবার গ্যাপ দিতে মানে ওরকম করতে করতে আস্তে আস্তে না বেশ মানে মাসখানেকের উপর আমার থাইরয়েডের আমি ভুলেই গেছি যে থাইরয়েডের ওষুধটা খেতে হবে বা কিছু। তারপর আস্তে আস্তে আমার সমস্যা কি দেখা দিল, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমি মানে আমার শুধু ঘুম পাচ্ছে, মনে হচ্ছে শুধু আমি ঘুমাবো এরকম একটা ব্যাপার। প্রথম আমি বুঝতে পারিনি, আমি ভাবছি কি আমার একটু বেশি খাটাখাটনি পড়ছে ওই জন্য হয়তো এত ঘুম পাচ্ছে। মানে আমি ফোন তো খুলতেই পারতাম না, ফোন নিয়ে বসলেই আমার শুধু ঘুম পাচ্ছে, একটা ঝিমানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আর আমার গলার স্বরটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছিলো, এটা আমাকে অনেকে বলেছিল, কিন্তু আমি না এটা মানে ওই যে বললাম আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আমি কিন্তু এই বিষয়ে সমস্ত কিছু জানি যে এই এই প্রবলেম হয় বা এটা খাওয়া বন্ধ করা মানে এটা মেডিসিনটা বন্ধ করা উচিত না, সমস্ত কিছু জানি। কিন্তু তবু ওই যে বেশি যেটা বলে না, বেশি জ্ঞান হলে যা হয় আর কি, সেটা আমার ক্ষেত্রে হয়েছে। যাই হোক, তারপর মানে এরকম আমার তবু আমার কিন্তু মাথায় একদম খেয়াল আসেনি যে আমার এটা থাইরয়েডের জন্য হচ্ছে বা কিছু। আমার শুধু ভাবছি আমার কী কারণে এটা হচ্ছে, আমার এত ঘুম পাচ্ছে। আমি আবার ভাবছি যে আমার একটু অতিরিক্ত এখন ক্লাস হয়ে যাচ্ছে, সারাদিনে 4টেও ক্লাস করে ফেলছি, সেই কারণে হয়তো হতে পারে ওই ঘুমিয়ে পড়ছি। আবার ভোরবেলা যেহেতু উঠছি সেই কারণে ঘুমিয়ে পড়ছি। কিন্তু একদিন হলো যে আমি কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ছি, মানে বাড়ির লোকের সাথে কথা বলছি বলতে বলতে ঘুমিয়ে পড়ছি। তখনই আমার খেয়াল হলো যে এটা হওয়া উচিত না, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়া মানে আমার নিশ্চয়ই ভেতরে কিছু হচ্ছে। তারপর আমি আবার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখি তখন মানে ডাক্তারকে বলবো কি, ডাক্তারকে বলছে থাইরয়েডের ওষুধটা খাচ্ছেন তো, তখনই আমি বুঝে গেছি যে আমার এটা থাইরয়েডের জন্য হচ্ছে। আমি ডাক্তারকে বলতে পারিনি যে না আমি থাইরয়েডটা ওষুধটা খাচ্ছি না, বলতে পারিনি। যাই হোক, ডাক্তার আবার একটু দেখলো আমার হিমোগ্লোবিনটাও একটু কম রয়েছে, ওটা চেক হলো, হিমোগ্লোবিনটাও কম মানে হয়েছে। কিন্তু মেন হচ্ছে আমার থাইরয়েডের আমি ওষুধটা আমি বন্ধ দিচ্ছি। আমি যতই ব্যায়াম করি আমার যেটা 0 এতে চলে এসছে সেইটা আমার আবার বেড়ে গিয়ে আমার হচ্ছে 5.3-তে চলে এসছে, মানে যেটা 0 লেভেলে এসে গেছিলো মেডিসিন বন্ধ দেওয়ার জন্য আমার 5.3। আমি যোগা করছি, সমস্ত কিছু করছি, যেগুলো থাইরয়েডের যে খাবার যেগুলো বন্ধ মানে সেগুলো কমই খাই, চেষ্টা করি না খাওয়ারই, কিন্তু তারপরেও আমার কিন্তু মানে এটা বেড়ে গেল। তা এর থেকে এটাই প্রমাণ হলো যে মেডিসিন কিন্তু আমাদের সবসময় যারা একবার শুরু করবে মেডিসিন, ওটা পাওয়ার হয়তো কমে যাবে, কিন্তু মেডিসিনটা খাওয়া মানে বন্ধ দেওয়া চলবে না, ওটা খেয়েই যেতে হবে, ঠিক আছে। এবার আমি দুটো থাইরয়েডের ব্যায়াম দেখাচ্ছি, খুব ভালো। একটা তো সবাই জানো, যেটা হচ্ছে উষ্ঠাসন, একদম পুরো পায়ের মধ্যে নেবে, নিয়ে পুরো একদম নিয়ে পুরো পিছনে এটা হোল্ড করবে 30 সেকেন্ড, মানে যে যতক্ষণ পারবে চেষ্টা করবে হোল্ড করতে, কিন্তু খুব বেশি সময় নিয়ে হোল্ড করবে না, 3 থেকে 4 বার করবে। আর যেটা সব থেকে উপকারী হচ্ছে, এই যে ধরুন বজ্রাসনে বসেছি, পাটাকে এবারে এরমভাবে নেবো, মানে পিছন নেবো, আর হাতটাকে এরমভাবে, ঠিক আছে। এটা নিয়ে পুরো জিভটাকে সামনের দিকে বের করে পুরো মানে গলা থেকে একটা আওয়াজ বের করতে হবে, ঠিক আছে। দেখো, দেখে নাও, এবার কি করবে, এই যখন এটা করার পর না আমাদের গলার এই জায়গাটা একটু মানে একটু কষ্ট হবে, যারা প্রথম প্রথম করবে তাদের কিন্তু ব্যথা হবে। হাতটাকে ভালো করে ঘষবে, দিয়ে এরকম গলাটাকে করবে, ঠিক আছে? যারা প্রথম করবে তাদের কিন্তু গলাটা এরকম করলে ব্যথা হবে, ওই জন্য হাতটাকে দিয়ে নিচের দিকে টানবে, ঠিক আছে? এই দুটো ব্যায়াম থাইরয়েডের জন্য খুব ভালো, আমিও করছি। দেখা যাক আমার এই এর থেকে কতটা আবার জিরোতে আনতে পারি, আমি সেই চেষ্টায় আছি। তা তোমরাও, তোমাদেরও যাদের যাদের থাইরয়েড আছে তোমরাও সেই চেষ্টায় থাকো, যাতে মানে মেডিসিন কিন্তু বন্ধ দেওয়া চলবে না, ওটাকে পাওয়ার কমিয়ে দাও, কিন্তু মেডিসিন খেতে হবে, এটাই হচ্ছে এখন মেন ব্যাপার, ঠিক আছে?